আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এইচটি ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও ছোট্ট সময়ের চায়না পাওয়ার টেবিল দেখাবো, কিছু সুন্দর সুন্দর পাওয়ার টেবিল। দেখেন আমাদের কাছে কিন্তু বিভিন্ন কালারের হচ্ছে পাওয়ার টেবিলগুলো আমাদের কাছে আছে। এছাড়াও আরো অনেকগুলো কালার আমাদের আছে, সেগুলো হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমরা ছবি দিতে পারবো, অথবা আমরা ডিরেক্ট ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন। আর এইগুলো হচ্ছে চায়না কালার মেলামাইন বোর্ডের তৈরি। এটা আমাদের কাছে দুইটা সাইজ আছে। তো এই দুইটা সাইজটা আমি একটু দেখাই দিই। এইখানে যেটা আছে দেখেন, এটা হচ্ছে রেগুলার সাইজ আমাদের। এটার মেজারমেন্ট হচ্ছে দৈর্ঘ্য 30 ইঞ্চি, প্রস্থ আছে 18 ইঞ্চি, উচ্চতা হচ্ছে 54 ইঞ্চি। এটার সাথে একটা চেয়ার থাকবে। আর এটা হচ্ছে প্লে নার্সারি থেকে ক্লাস 6-7 পর্যন্ত বাচ্চারা ব্যবহার করতে পারবে। যে কোনো কালারের নেবেন, মানে যে কোনো ডিজাইন বা কালারের নেবেন। এই যে সাইজটা, এটার বর্তমান প্রাইস হচ্ছে 6500 টাকা। আমাদের শোরুম ভিজিট করলে অথবা অনলাইন অর্ডার করলে 700 টাকা ডিসকাউন্ট থাকবে। শুধুমাত্র 5800 টাকা নিতে পারবেন এই যে রেগুলার সাইজ টেবিলটা যে কোনো কালারের। আর অ্যাডাল্ট সাইজ, যেটা অ্যাডাল্ট সাইজ আছে, এটার মেজারমেন্ট আছে হচ্ছে 36 ইঞ্চি, দৈর্ঘ্য 36 ইঞ্চি, প্রস্থ হচ্ছে 24 ইঞ্চি, উচ্চতা হচ্ছে 56 ইঞ্চি। এটা আমাদের কাছে এটা প্লে নার্সারি থেকে একবারে কলেজ লেভেল পর্যন্ত সবাই ব্যবহার করতে পারবে। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 8500 টাকা। অনলাইন অর্ডার করলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে এটাতেও 700 টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র 7800 টাকা। 7800 টাকায় আমাদের কাছে বড় সাইজের এই টেবিলটা আপনারা নিতে পারবেন। বড় সাইজের যে কোনো কালার টেবিল নেবেন, ডিসকাউন্ট প্রাইস থাকবে শুধুমাত্র 7800 টাকা। আর আমাদের প্রোডাক্টগুলো নিতে আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur 10 Kazipara bus stand, metro রেলের 288 নাম্বার পিলিয়ার বরাবর পূর্ব সাইডে এইচটি ফার্নিচার। আর আমাদের প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বর যোগাযোগ করুন। ধন্যবাদ।